সারা দেশে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী যারা আছো, বিশেষ করে নতুন কারিকুলামে যারা সান্মাষিক সামষ্টিক মূল্যায়নে অংশগ্রহণ করছো, তাদের অধিকাংশ স্টুডেন্টের ঠিক এই মুহূর্তে একটাই প্রশ্ন, শনিবারের সান্মাষিক সামষ্টিক মূল্যায়নের পরীক্ষাটা হবে কিনা। তোমরা ইতিমধ্যে জেনেছ সারা দেশে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো রয়েছে সেগুলো অনির্দিষ্টকালের জন্য কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এবং পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত স্কুল এবং কলেজ বন্ধ থাকবে। যেহেতু স্কুল বন্ধ থাকবে সেই হিসেবে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পরীক্ষা হওয়ার কোনো পসিবিলিটি নেই। যদিও এখনও পর্যন্ত প্রজ্ঞাপন হয়নি, তোমরা আপডেট রাখার চেষ্টা করবে, জানার চেষ্টা করবে কখন কোন নির্দেশনা আসে সেটা একটু জানবে এবং এটা চূড়ান্ত নয়। তারপর আমাদের মনে হচ্ছে স্কুল যদি বন্ধ থাকে সেক্ষেত্রে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন হওয়ার কোনো সুযোগ নেই, তবে প্রজ্ঞাপন হওয়া পর্যন্ত তোমরা একটু অপেক্ষা করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে পরীক্ষাটা হবে কখন? যদি শনিবারে পরীক্ষা শনিবার না হয় কখন পরীক্ষাটা হতে পারে সে ব্যাপারে একটু বলছি। তো তোমাদের এখন বর্তমানে যে রুটিনটা আছে এই রুটিনটা দুই একদিনের মধ্যে একটু পরিবর্তিত হবে, সংশোধিত হবে এবং সংশোধিত রুটিনে পরবর্তী যে পরীক্ষাগুলো মিস হবে প্রত্যেকটা পরীক্ষার ডেট কিন্তু শিডিউলটা কিন্তু চেঞ্জ হতে পারে। সেই ব্যাপারে তোমরা একটু সতর্ক থাকবে, যখন যে নির্দেশনা আসে প্রত্যেকটা নির্দেশনা তোমরা মানার চেষ্টা করবে। তো আমরা আমাদের চ্যানেলে যারা আছো আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব তোমাদের পরবর্তী পরীক্ষা কখন কোন তারিখে হতে পারে। তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।